তুই এই বাড়িতে আইসত, আজকে তোর মাইরে ফেলামু।
গরিব রাখাল শিক্ষিত বউ। হ্যাঁ, আমরা গরিব রাখাল শিক্ষিত বউর প্রথম পর্ব দেখেছি, দ্বিতীয় পর্ব কেন আসছে না, আর কবে দ্বিতীয় পর্ব আপলোড করা হবে, কবে আমরা দ্বিতীয় পর্ব দেখতে পারবো, আর কেন গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্ব দিতে এত লেট করতেছে, আর গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্বে কি ঘটতে যাইতেছে এবং গরিব রাখাল শিক্ষিত বউয়ের সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। প্রথমে আমরা কথা বলবো গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্ব কেন আপলোড করা হচ্ছে না। দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি কিন্তু অনেক পপুলার। যেমন আমরা গরিবের বউ নাটকটিকে দেখেছিলাম, তেমনই এই গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি একটু দেরিতে আপলোড করা হবে। এখন কথা হলো কেন দেরিতে আপলোড করা হয় এই গরিবের বউ এবং গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকগুলি। কারণটা হিসেবে আমি একটু আপনাদেরকে স্যাম্পল উদাহরণ দেই। মনে করুন আপনারা প্রতিদিন নিয়মিত চা খান, চা খেতে খেতে একদিন আপনাকে এক কাপ কফি দেওয়া হলো, তখন চায়ের তুলনায় কফি কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। এখন আপনি যদি দৈনিক কফি খান তাহলে কিন্তু আপনার ওই চায়ের মতোই মনে হবে। আর যদি প্রত্যেকদিন চা খান এবং কিছুদিন বাদে বাদে কফি খান তাহলে কিন্তু আপনার ওই কফিটাই সবসময় ভালো লাগবে। তেমনই আপনি যখন প্রত্যেকদিন অন্য সব নাটক দেখেন এবং হঠাৎ করে যখন গরিব রাখাল শিক্ষিত বউ বা গরিবের বউ নাটকটিকে দেখেন তখন অনেকটাই ভালো লাগে। আর সেজন্যই কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ কিছুদিন পর পর আপলোড দেওয়া হবে। তাছাড়া ইগল মিউজিক ওয়াচ এবং ইগল প্রিমিয়ার স্টেশন, এসব এক কথায় ইগল টিমের যে নাটকগুলো আছে সেই নাটকগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয় এবং সেই সাথে তারা কোয়ালিটিও অনেক ভালো করার চেষ্টা করে। তাছাড়া দেখুন, গরিব রাখাল শিক্ষিত বউর প্রধান চরিত্র অভিনয় করেছেন ইফতেখার ইফতি আর নায়িকা হিসেবে অভিনয় করেছেন আফরিবা খান মুমু। এখন তারা কিন্তু নিয়মিত ইগল টিমে কাজ করে যাচ্ছে এবং তারা গরিব রাখাল শিক্ষিত বউ ছাড়া কিন্তু অনেক ওয়েব সিরিজে অভিনয় করে যাচ্ছে। আর আপনাদের একটা সুখবর দেওয়ার আছে, কারণ হচ্ছে গিয়া গরিব রাখাল শিক্ষিত বউয়ের যে দ্বিতীয় পর্ব, দ্বিতীয় পর্বের কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। তাই যাদের যাদের ইচ্ছা আছে গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্ব কবে আপলোড করা হবে তারা কমেন্ট করে জানাতে পারেন, কারণ এখনো গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্বটি এখনো কাজ কমপ্লিট হয়নি। আর কমপ্লিট হলে আমরা বলতে পারবো কবে আপলোড করা হবে। আর গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্বে কি ঘটতে চলেছে তা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইটি দেখে আসতে পারেন। গরিব রাখাল শিক্ষিত বউয়ের দ্বিতীয় পর্ব নিয়ে আমি আরো দুটো ভিডিও বানিয়েছি, আর এই ভিডিওটা বানার কোনো ইচ্ছে আমার ছিল না, আপনাদের কমেন্টের কারণে আমার এই ভিডিওটা বানাতে আমি বাধ্য হয়েছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।